আম ফুরিয়ে যাবার আগেই যেভাবে আমি সঠিক ওয়েতে আমের মোরব্বা বানিয়ে নিলাম সারা বছরের জন্য, সেই রেসিপিটি শেয়ার করবো আজ আপনাদের সাথে।
তো
আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি আমের মোরব্বা রেসিপিটি শেয়ার করব। যেহেতু আমি আমের মোরব্বা বানাচ্ছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে।
আজকের ভিডিও
ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। আমের মোরব্বার জন্য কিন্তু চার কেজি পরিমাণ আম নিয়েছি, আর এই আমগুলা সব ঝরে পড়া, মানে বাজার থেকে আব্বু কিনে নিয়ে আসছে।
রাতে।
রাতে জ্বর হয়েছে আর আব্বু সকাল সকালই পেয়ে গেছে আমগুলা। এখন যেহেতু আমের শেষের দিক, আম কাঁচা আম ঠিক পাওয়া যায় না ওরকম ভাবে, ভাগ্য ভালো ছিল পেয়ে গেছে। তো আমি বলছিলাম যে একটু কমাই নিয়ে এসো, আগে এগুলা বানিয়ে নিই, যেহেতু রোদ নাই, আমি রোদে দিয়ে আচার বানাবো। এখন আচার বানাইনি এই বছর। যে আমগুলা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম মাংসওয়ালা, মানে কোনো আঠি বেশি কিন্তু নাই, একদম শুধু মাংস এর মাংস। এগুলাকে ভালোভাবে আব্বু ছিলে দিল, ছিলে কেটে দিল। কাটার পরে এগুলা এই যে আমরা কেচে নিলাম, আন্টি, আমি, আমার মেয়ে, আমার ছোট্ট মেয়েটা ছোট্ট ছোট্ট হাত দিয়ে সুন্দর করে কেচে দিল। এই ভিডিওটা আমি অবশ্যই দিয়েছিলাম যে এই জাম কাচার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, মানে রেগুলার ভিডিও ফলো করেন। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে ঝড়ের সময়ের ভিডিও, চার পাঁচ দিন আগের আর কি। তারপর আমি এগুলোকে ভিজিয়ে রাখছিলাম লবণ পানি দিয়ে, ভিনেগার দিলেও চলবে, আমি ভিনেগার দিই নাই, একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, মানে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি বালতির পানিতে ভালো করে চার ঘন্টার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। চার পাঁচ ঘন্টা রাখতে হয় না, জাস্ট এক ঘন্টা রাখলেই হয়। আমার হাতে যেহেতু সময় ছিল তার জন্য আমি একটু বেশি ভিজিয়ে রাখছিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে একদম হাত দিয়ে চিপে চিপে আমি করছি, পানিগুলো ছাড়িয়ে নিয়ে একটা ঝালির ভিতর রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। দেন এই যে এখন রাত্রিবেলা, মানে আমার দিনের বেলা সময় হয় না, এর জন্য আমি ভিজিয়ে রাখছিলাম, পানি ছাঁকতে দিয়েছিলাম। পানিগুলো কিন্তু একদম শুকায় গেছে। তারপর আমি টিস্যু দিয়ে ভালোভাবে আবার মুছে নিচ্ছি। একটা কড়াই আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর ওর ভিতরে কয়েকটা এলাচ আর দালচিনি দিয়ে দিচ্ছি। দালচিনি দেওয়ার
চিনির ভিতরে কিন্তু আমি একটু পানি দিয়ে
একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পর শিরাটা হালকা যখন একটু গরম হবে তখন একে একে আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি। দেখেন কড়াইটা কিন্তু একদম ভরে গেছে, আমি একটু অবশিষ্ট অংশ থাকে না, একদম আমার নাড়তে চাড়তে কষ্ট হচ্ছিল। কিন্তু আপনারা ফাইনাল লুকে দেখবেন আমার আমগুলো কিন্তু একদমই নাই, একদম কড়াইয়ের মানে অবশিষ্ট কয়েকটা আম থাকে। আমি ভাবছি এটা সারা বছরের জন্য সংরক্ষণ করব, একটা চারেই রাখতে পারছি, আর সবগুলো কিন্তু শেষ, চুলা থেকেই শেষ হয়ে গেছে। ভিডিওটা কয়েকদিন আগের,
তিন চার দিন আমি আস্তে আস্তে জাল দিয়ে একদম লো আঁচে জাল দিয়ে জাল দিয়ে মোরব্বাগুলো বানিয়ে নিয়েছি।
আস্তে আস্তে এই মোরব্বাগুলো বানাইছি, একদিনে বানাই, একদিনও বানানো যায়। আমি একটু আস্তে আস্তে জাল দিয়ে জাল দিয়ে বানাইছি, যেহেতু আমার অনেকগুলো আম ছিল, তাতে চিনিগুলো সবগুলো আমের ভিতরে পারফেক্টলি ঢুকে। আর দেখেন আম সত্তর কালারটা কত সুন্দর আসছে, বাস্তবে কিন্তু এর চেয়েও সুন্দর কালার আসছে। আর খেতে কি বলবো এত বেশি মজা হয়েছে যে বললামই তো, দেখতেই পারছেন আমার কড়াইয়ের অবস্থা, একদম কড়াই ভরপুর ছিল।
বানানোর আগেই হাঁড়ি থেকে শেষ হয়ে গেছে। তা যার আমি ভরে নিয়েছি এই আমসত্ত্বটাকে কাচের ঝাড়ে ভরে নর্মাল ফ্রিজে এক বছর মতন সংরক্ষণ করে খেতে পারেন।
আর নর্মাল টেম্পারেচারে রাখতে চাইলে তিন মাসের মতো ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।